চট্টগ্রামের পরিচ্ছন্নতা, স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নসহ নানা খাতে জনবান্ধব পরিবর্তনের ক্ষেত্রে তরুণদের ইনোভেটিভ আইডিয়া নিয়ে এগিয়ে আসতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডা. শাহাদাত হোসেন। শুক্রবার রাতে নগরীর খুলশি কনভেনশন হল এ তরুণ উদ্যোক্তাদের আন্তর্জাতিক সংগঠন জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল (জেসিআই) চট্টগ্রামের ১২ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মেয়র বলেন, একটি দেশের উন্নয়নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ছাত্র এবং তরুণরা।
All past local presidents of JCI Chittagong.
তারা নিত্য নতুন চিন্তা, ধারণা, গবেষণা ইত্যাদির মাধ্যমে দেশে বদলে দেয়।
In our community, we have empowered young people, worked really hard to and my dynamic director, Sadaf Rahman.
বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড চট্টগ্রামকে clean, green এবং healthy city হিসেবে গড়তে চাইলে তরুণদের innovative idea নিয়ে এগিয়ে আসতে হবে।
You guys, in last 12 years, we have been to this glory.
আমি ছাত্র তরুণদের ভালোবাসি এবং তাদেরকে নিয়েই চট্টগ্রামকে বদলে দিতে চাই। বিশেষ করে বৃষ্টির পানিকে কিভাবে আরও ভালোভাবে ব্যবহার করার মাধ্যমে জলাবদ্ধতা হ্রাস করা যায় এবং পানির চাহিদা পূরণ করা যায়, কিভাবে Chittagong শহরের বর্জ্য ব্যবস্থাপনাকে উন্নত করা যায় এবং বর্জ্যকে সম্পদে রূপান্তর করা যায়, কিভাবে সূর্যের আলো থেকে সৌর বিদ্যুৎ উৎপাদন করে চট্টগ্রাম শহরের বিদ্যুতের চাহিদাকে পূরণ করা যায়, এসব বিষয়ে ইনোভেটিভ আইডিয়া নিয়ে
Chittagong is an asset of JCI Bangladesh. This kind of statement is the
I'm delighted to extend my heartiest greetings.
তরুণদের এগিয়ে আসতে হবে। JCI Chittagong তরুণ উদ্যোক্তাদের সাফল্যের পথ প্রদর্শনকারী একটি সফল।
এখানে অনেক এমিনেন্ট পার্সোনালিটি আছেন।